আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এইচএসসি পারিভাষিক শব্দ, অর্থাৎ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষায় যে পারিভাষিক শব্দগুলো আসে খুবই গুরুত্বপূর্ণ, সে বিষয়গুলো হচ্ছে আমরা আজকে আলোচনা করব। এরই মধ্যে যশোর বোর্ড 2015 সালে আসা কিছু পারিভাষিক শব্দ আমরা আলোচনা করব। যেমন অ্যাক্টিং শব্দের অর্থ হচ্ছে ভারপ্রাপ্ত, ব্রোকার শব্দের অর্থ হচ্ছে দালাল, কপিরাইট শব্দের অর্থ হচ্ছে লেখসত্ব, গ্রন্থসত্ব। এই কপিরাইট শব্দটি পারিভাষিক শব্দটি অনেক সময় পরীক্ষায় এসে থাকে। ডোনেশন শব্দের অর্থ হচ্ছে অনুদান, চাঁদা, দান। ফাইল শব্দের অর্থ হচ্ছে নথি। হোস্টেজ শব্দের অর্থ হচ্ছে জিম্মি। এম্বার্গো শব্দের অর্থ হচ্ছে অবরোধ, নিষেধাজ্ঞা। রিনিউ শব্দের অর্থ হচ্ছে নবায়ন। এক্স-রে শব্দের অর্থ হচ্ছে রঞ্জন রশ্মি। সিগন্যাল শব্দের অর্থ হচ্ছে সংকেত। ফ্যাক্ট শব্দের অর্থ হচ্ছে ঘটনা। তারপরে আসে হচ্ছে ডেটা শব্দের অর্থ হচ্ছে উপাত্ত। I wash শব্দের অর্থ হচ্ছে ধোঁকা। বেল শব্দের অর্থ হচ্ছে জামিন। এই কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ যেগুলা প্রতি বছর বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। ধন্যবাদ সবাইকে।